আমি এখন দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররমের ৪ নম্বর গেট, যার ডান পাশে রয়েছে অজুখানা এবং উপরে দোতলায় রয়েছে ইসলামিক ফাউন্ডেশনের লাইব্রেরি। এবং ৪ নম্বর গেটের ভিতরে ঢুকলেই দেখতে পারবেন ইসলামিক ফাউন্ডেশনের লাইব্রেরি, মিলনায়তন, ইসলামিক ফাউন্ডেশনের মিলনায়তন এবং সুবিশাল একটি করিডোর। এই করিডোরের করেই মূল মসজিদ রয়েছে। এখানেও নামাজ করা হয়, মূল মসজিদেও নামাজ করা হয়। ১৯৫৯ সালে ব্যবসায়ী আব্দুল লতিফ তালুকদার এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। ১৯৬০ সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং ১৯৬৮ সালে এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। সময়ের সাথে সাথে এটির ধারণ ক্ষমতা ও এটির সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এই ভিত্তিপ্রস্তর মাটি থেকে অনেকটা উপরে, যার কারণে এটি অনেক দূর থেকে পরিলক্ষিত করা যায়। এবং এই মসজিদটি অষ্টম তলায় বিশিষ্ট, দুই তলা গ্রাউন্ড ফ্লোর এবং তলা এবং দ্বিতীয় তলা গাড়ি পার্কিং এবং অজুখানার ব্যবস্থা করা হয়েছে এবং বাকি ষষ্ঠ তলায় নামাজে পড়ার ব্যবস্থা রয়েছে। রমজান মাসে প্রায় ২ থেকে ৩ হাজার মানুষ একসাথে এই মসজিদে ইফতার আয়োজন করা হয়। আজকে আমরা সেটাই দেখতে এসেছি যে এক থেকে এত মানুষ একসাথে কিভাবে ইফতার আয়োজন করে এবং কিভাবে ম্যানেজ করে, আজকে আমরা এটাই দেখব। এই মসজিদের পরিচালনার দায়িত্ব রয়েছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, যার তত্ত্বাবধানে এই মসজিদের সকল কার্যক্রম পরিচালনা করা হয়।
কিছুক্ষণের মধ্যেই আসরের জামাত দাঁড়ায় যাব, তো তার জন্য বসে রয়েছি। আসরের জামাতটা পরে তারপরে গিয়ে বাকি ভিডিওগুলো করি।
আসরের নামাজ শেষ করতে না করতে সবাই লাইনে বসে পড়লো। সামনে একটা চাদর দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে ভাসমান যে ফলদের দোকান ওনারা আসলো, যার যার ইচ্ছা মতন ফল টল নিয়ে নিল। কিন্তু সময়ের সাথে সাথেই পুরো মসজিদটি ভরে গেল, কানায় কানায় পূর্ণ। মসজিদের কোনো একটা কোনায়ও ফাঁকা নেই। মসজিদের করিডোর বলেন বা মসজিদের ভিতরের অংশ বলেন, প্রত্যেকটা জায়গায় কানায় কানায় মানুষ পরিপূর্ণ ছিল। এরই মধ্যে আমাদের কাছে পানি সরবরাহ করতেছে। আমাদের কাছে যে পানিটা দিয়েছিল, এই পানিটা হচ্ছে গিয়ে যে আপনাদের দেখাই, আল খিদমা নামে একটি কোম্পানির পানি। তো পানিটা স্বাদ মোটামুটি ভালোই ছিল। এর একটু পরেই যে বক্সগুলো দেখতেছেন লাল বাটি, এটাতে করে আমাদের ইফতারি সরবরাহ করা হইতাছিল। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইফতারি সরবরাহ করাতে হইতেছিল, বা আউটডোরে খোলাভাবে, আবার ইনডোরে প্যাকেটের মধ্যে, যাতে ইনডোর নষ্ট না হয়ে যায়। তো দেখতে পারতেছেন আমাদের এখানে একটা মুড়ি দেওয়া হয়েছে, মুড়ির পটলা। সাথে দেখতে পারতেছেন যে একটা পুরি দেওয়া হয়েছে। পুরি আমি এর আগে কখনো পুরি ইফতারের সময় খাইনি, এটাই ফার্স্ট টাইম খাইছি। তো আমার কাছে বেশ ভালো লাগছে পুরি, আসলে মজা লাগছে। সাথে যে একটা বেগুনি দিছে, একটা পেঁয়াজু দিছে, এই যে একটা ছোট্ট একটা কলা দিছে এবং সাথে বুট দিছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন জিলাপি দিছে এন্ড দুইটা খেজুর দিছে। তো মোটামুটি ভালোই আইটেম, খারাপ না। তো এরই মধ্যে মোনাজাত শুরু হয়ে গেছে, সবাই মোনাজাতে নিমজ্জিত আছে, আল্লাহর কাছে যে যার মতন প্রার্থনা করতেছে এবং হুজুরও দোয়া করতেছে সবার জন্য। ইফতার শেষে একটা জিনিস সবচেয়ে ভালো লাগলো যে সঙ্গে সঙ্গেই ইফতার শেষ হওয়ার সাথে সাথে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গেছে। তবে আরেকটা জিনিস চোখে পড়ার মতন ভালো লাগছে, যে স্বেচ্ছাসেবক ভাইগুলো আসছিল তাদের মধ্যে অমুসলিম ভাইদেরও দেখা পেয়েছি আমি। এই যে ভাইটাই, এটি কিন্তু যে হাতে দেখলেই